হ্যালো এভরিওয়ান, আমি দীপা, তোমাদের স্বাগত আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আর হ্যাঁ আমিও খুব ভালো আছি। আজকে হলো লক্ষ্মী পুজো, আর তোমাদের সকলকে জানাই লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা। এখন প্রায় সাড়ে নটার মতো বাজতে যায়, আর আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হয়েছে, কিন্তু বিছানাটা গুছানো হয়নি, আর এখন গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে মা পুজোর সব জোগাড় করছে। ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। মার নারকেল কোড়ানো হয়ে গেছে, আর মা এখন নারকেল জাল দিচ্ছে নাড়ু করার জন্য। তো ততক্ষণ আমি ছাদে জামা কাপড়গুলো মেলে আসি, যেগুলো বিকেলে পরবো, তারপর এসে আমি আর মা নাড়ু বানাবো। তারপর কালকে যে জামা কাপড়গুলো শুকায়নি সেগুলো মেলে দিলাম। তারপর নিচে এসে দেখি মার প্রায় নাড়ু করা হয়ে এসছে। এখন আমি যাচ্ছি কাকি বাড়িতে আলপনা দিতে, আর কাকি বাড়িতে না রাস্তা দিয়েও যাওয়া যায়, আর এখানে একটা কাকি বাড়ির পিছনে যে মাঠ আছে মাঠের দিয়েও যাওয়া যায়। তো আমি এখন মাঠের দিয়ে যাচ্ছি, আর এসে দেখি কাকা কলা বউ বানাচ্ছে, আর মানে বানানো প্রায় হয়ে এসছে। তো চলো এখন আগে আমি আলপনাটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর এখানে কলা বউ বানানোও হয়ে গেছে। তারপর আমি বাড়ি চলে এসেছি, এখন আমি বাড়িতে আলপনা দেবো। আলপনা দেওয়া হয়ে গেছে, আর আমার স্নানও হয়ে গেছে। তো আমি এখন ঘরের পুজোটা দিয়ে নেব, তারপর তাড়াতাড়ি করে গুছিয়ে ফেলবো, কারণ সন্ধে হতে হতেই পুজোটা দিয়ে ফেলবো। আর ঠাকুরমশাই দিয়ে পুজো করবো না, শুধু পাঁচালি পরে পুজোটা কমপ্লিট করবো এবার। এখন প্রায় আড়াইটা বাজতে যায়, আর এখনই আমরা সব গুছিয়ে রাখবো। আর আমি এখানে নৈবেদ্য সাজাচ্ছি, মা ফল কেটে দিচ্ছিল আর আমি এখানে সাজাচ্ছিলাম।
এখন সাড়ে পাঁচটা বাজতে যায় আর আমি রেডি হয়ে গেছি। তো এখন আমি গিয়ে পাঁচালি পরবো।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা।
তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো পুজো কম তো পুজো হয়ে গেছে। আর এখন আমি এসেছি কাকির বাড়িতে প্রসাদ নিতে। আর এখানে দেখো দুষ্টু তাকিয়ে রয়েছে পুরো, ওকে একটুও প্রসাদ দেওয়া হচ্ছে না, ওই সেই জন্য তাকিয়ে রয়েছে।
এই এই লাড্ডুটা কই গেছে? কি দুষ্টু, এই তাকাও, ওদিক তাকাও না, যদি কামড় দেয় আমারে। আমার কিন্তু দুটো লুচি দেবা।
তো দেবই না। এখন এগুলো কার আনে এনে তুমি দিয়ে ছুটছিস সেগুলো।
নিচে রাখো, নিচে।
প্লেট ঢাল, এ পেশায় এ পেশায় কাজ কর।
এই বিছনায় বসে প্রসাদ খাচ্ছে।
দাও, আমি দিয়ে যাচ্ছি।
ছবি দে না, জেঠুকে হাতে দে।
মামা কি করবে?
দাঁড়া, এটা এটা আমি দে, তাহলে জেঠুর হাতে দে। ওগুলো তুমি কি খাবা বলো? যা।
এই বাবা কি বলে? সাথে লাগবে বেশি আরো।
এটা দেখ, এটা টেস্ট।
কেন কালকে বাসি হয়ে গেলে আরো টেস্টি লাগে।
হ্যাঁ,
আমরা ছোলার ডালটা সেই হয়েছে।
উঁচু কর, হাত উঁচু কর, হাত আরো উঁচু কর, এরকম টান টান কর হাত।
আস্তে, গায়ে লাগবে,
এখানে ফেলবি, এক কোনায় ফেলবি, নাহলে পা যদি পড়ে যাবে।
গায়ে লাগবে বুনু, এক সাইডে রাখবা।
আবার
একটু আস্তে আস্তে ঘুরে, আস্তে আস্তে
আমি আমার হ্যালো হ্যালোটা নিয়ে আসি।
আস্তে, গায়ে লাগবে। ম্যাজিক শো করছে, আস্তে আস্তে, গায়ে লাগবে কিন্তু। এইবার বাজি নেই, নাহলে আমি তো কিনে আনতে পারতাম।
বাজে মানে
হ্যাঁ হাবড়া তো বাজি নেই, তারপরে শুধুমাত্র অখিল দোকানে বলেছিল। হ্যাঁ বাজি নেই বলে।
না, থাক দাদু,
গায়েতে সর। মোমবাতি নিয়ে বাই ফেলছি।
দাঁড়া দাঁড়া, ওটাতে ধরা। হ্যাঁ, কি শার্প লাগছে রূপসারে, কি সুন্দর লাগছে নিশারে।
আরো ফাঁকা বেরিয়ে হবে।
তাহলে আমারও তোল একটু।
আর ওর বাজিগুলো ভালো না।
গরম হবে তারপর
আরে দাঁড়া, হ্যাঁ হ্যাঁ,
বাজি কই আর? বাজি ফাটায় পোষায় নাকি? আরো লাগে, আরো লাগে।
হ্যাঁ ঠিক বলছিস।
আস্তে আস্তে।
হ্যাঁ তোরই তো ফোন আছে।
ধরবে ধরবে, সরালি কেন?
আরে কিরে কিরে,
ধরে রাখ। ওই যে দেখছিস, গরম হবে তারপর ধরবে।
করে দে।
দেখ এই ভিডিওটা দেখ, এই ভিডিওটা দেখ।
আস্তে আস্তে, আমার গায়ে না, আমার গায়েতে পড়ে, গায়ে দা, গায়ে না।
এই ভিডিওটা বেশি ভালো লাগছে।
দিদি ক্যামেরা ভালো, দিবাদি ফোনের দাম দেখ।
এই আমাকে তোল, আমাকে তোল।
আমারটা দেখো,
ওই আমি পড়ে যাচ্ছি।
দিবাদি মুখই দেখা যায় না ধোয়ায়।
এ রে এবার ঠিক আছে।
হ্যাঁ, তোমার তোমারটাই দেখা যায়। হ্যাঁ।
রং বাসা কম দামি,
কম দামি রাখবো স্যার।
যাই।